Hi guys, welcome back to my video. আজকে জন্মদিনের ব্লগ যাচ্ছে, সুতরাং সারাদিন কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সংক্ষেপেই শেয়ার করতে পারবো, তার কারণ অনেকগুলো কাজ রয়েছে আজকে। তো আজকে সারাদিন কি করছি না করছি সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো let's start it.
দি ভাই, এ দি ভাই, দি ভাই, হ্যাপি বার্থডে।
তোমাদের প্রত্যেকের আশীর্বাদে দেখতে দেখতে আরও একটা বছর কাটিয়ে দিলাম। বড়দের আশীর্বাদ এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। যারা এখন এই ভিডিওটা দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে উইশ করেছো প্রত্যেককেই। রাত্রি তখন 12টা বাজে, একদম ঘুমিয়ে কাদা। সেই সময় বোন কেক নিয়ে হাজির। আর তারপর তো দেখতেই পাচ্ছ এই ক্যান্ডেলগুলো নেভানোর জন্য এক প্রকার যুদ্ধই চলছে। বেশ মজা পেয়েছি। এই ক্যান্ডেলগুলোকে বলে ম্যাজিক ক্যান্ডেল। বারবার জ্বলে আর বারবার নিভে যায়। যতবার তুমি ফু দেবে ততবারই জ্বলে উঠবে, তাই এটার নাম হচ্ছে ম্যাজিক ক্যান্ডেল।
এটা ভালো, তুই কেটেই যা আর ও জ্বলেই যাক।
বাবা গো, এক প্রকার যেন যুদ্ধ চলছে। সেই তখন থেকে নেভানো হচ্ছে আর তখন থেকে জ্বলছে। যাকে এখন কেক কাটিং পর্বে আসা যাক, তার কারণ মা, ছোটো মা, বাপি, কাকা, বোন, দাদাভাই, রিজু প্রত্যেকেই অপেক্ষা করছে। আসলে কাকারা আমরা একসঙ্গেই থাকি, তাই প্রত্যেকে প্রত্যেকের জন্মদিনে উপস্থিত থাকতে পেরে প্রত্যেকেরই ভালো লাগে। কেক কেটে এখন মাকে, বাবাকে, এদিকে ছোটো মাকে, পাশে দাঁড়িয়ে রয়েছে রিজু, দাদাভাই, বোন, প্রত্যেককেই এখন খাইয়ে দিচ্ছি। বিছানা থেকে নামতেও পারিনি, বিছানাতেই বসে কেকটা কাটতে হলো। তার কারণ ঘুমিয়েছিলাম লেপ কম্বল মুড়ি দিয়ে, বুঝতেই পারছো বিছানার মধ্যে। কেক কেটে তারপর যে যার মতন ঘরে চলে গিয়েছিল। সকাল সকাল উঠে পড়েছি। আজকে মা সকালবেলা বলেছে দুর্গা মন্দিরে গিয়ে ভালো করে মা দুর্গাকে পুজো করে আসতে। দুর্গাপুজোর টাইমে এখানে অনেক বড় করে পুজো করা হয়। মা দুর্গাকে শোভাবাজার থেকে অথবা কুমোরটুলি থেকে নিয়ে আসা হয়। আগে জানো তো আমরা যেতাম হই হুল্লোড় করতে করতে ম্যাটাডোরে করে, কিন্তু এখন তো অনেকেরই কাজ রয়েছে, সকলেই ব্যস্ত, তাই সেই জন্য আর এখন সেই সময়টা হয়ে ওঠে না। তাই মা দুর্গা যখন আমাদের পাড়ায় আসে তখন আমরা তাকে পুজো করি। আর তারপর তো সারা বছর রয়েছে মা দুর্গার এই ফটো ফ্রেম। আজকে মা বলল সকাল সকাল যেহেতু দিনটা ভালো, নিজের জন্মদিন, তাই মা দুর্গাকে একবার প্রণাম করে আসতে। সেই সঙ্গে এখন চলে এসেছি ফুলমালা নিয়ে। মা দুর্গাকে পরিষ্কার করব, তারপর প্রত্যেক ঠাকুরকে মালা দেব, ফুল দেবো, তারপর ভোগ দেবো। বাবি সকাল সকাল মিষ্টি এনে দিয়েছে আর বলেছে মা দুর্গাকে মিষ্টি দিয়ে আসতে। শুধু এখানে নয়, আমাদের ঘরের ঠাকুরকেও আজকে পুজো দিতে হবে আমাকে।
এই শিব ঠাকুরকে দে, মা দুর্গাকে দে, পাতা কিছু নেই আর এর থেকে ভালো আর নেই বাবা। এই তো দে, এটা দে।
এটা দিচ্ছি মা দুর্গাকে।
হুম, দে শিব ঠাকুরকে দে।
জয় মা দুর্গা।
দেখি সবাইকে দেবো মা।
মা দুর্গাকে শিবঠাকুর থেকে, আর ওই গোবিন্দ আছে, ওই যে তিনটে ঠাকুর আছে, তিনটে ঠাকুরের পায়ে দুটো দুটো করে তুলসী পাতা দিয়ে দিবি।
জয় বাবা ভোলানাথ। মাকে আজকে জোর করেই নিয়ে এসছে এক প্রকার। মা কাজ করছিল সকাল থেকে, নানা পদে রান্না বান্না থাকে, যেহেতু 5 রকমের ভাজা, তারপর মাছ মাংস দিয়ে সকালবেলা একটা আশীর্বাদ পর্ব হয়, তাই মার আজকে সকাল সকাল একটু ব্যস্ততাই রয়েছে। কথা বলতে বলতে মা দুর্গাকে পরিষ্কার করে নিয়ে এখন ফুল দেব। দেখতেই পেলে বেলপাতা দিলাম, এবার সকলকে সুন্দর করে সাজিয়ে ফুল দেব। আর ওদিকে মা থালাগুলোকে বেড়েছে, প্রত্যেকের জন্য ভোগ রেডি করছে। মা থাকলে এই একটা ভরসা যে কোনো রকম ত্রুটি হবে না পুজোতে। মা তো প্রায় পুজো দেয়, তাই মায়ের সমস্ত নিয়ম কানুন জানা রয়েছে। আসলে মা আমাকে অনেকবার বলে রোজ একটু ভগবানের কাছে ফুল চড়াবি, কিন্তু ওই সময়ের একটা অভাব হয়ে যায়। আমি জানি এটা উচিত নয়, তবে কোথাও গিয়ে যেন এই টাইমের অভাব যেন সমস্ত দিক থেকে আমাকে পিছনে টেনে দেয়। সকালবেলা 4টের সময় যখন ভোরবেলা বেরোই তখন কোথায় আর কি, প্রত্যেকেই ঘুমিয়ে থাকে, আর কাকেই বা জাগিয়ে দুর্গা মন্দির খোলাবো বলো তো। তো যাই হোক, এখন ভগবানকে একটু ফুল দিই, সুন্দর করে সাজাই। অনেকগুলো ফুল আজকে মা এনে দিয়েছে।
ঘরের ঠাকুর ঘরেই যাচ্ছি। দুর্গা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এখন উপরে যাব, একটুখানি ঠাকুরকে ফুল দেবো। এই ফুল নিয়ে এলাম, একটুখানি ফুল বাঁচিয়ে রেখেছিলাম। জয় মা, জয় মা। এখন একটু চন্দন বাটবো।
এই হচ্ছে আমাদের গোপাল। আপাতত আমার পুজো শেষ, এখন নিচে যাওয়ার পালা।
ফুল দেওয়া হয়ে গেছে, এখন কিছু তুলসী পাতা বাকি রয়েছে, সেগুলো হচ্ছে নিচে গিয়ে পিকুকে খাইয়ে দেবো। সকাল থেকে কেমন একটা যেন হাওয়া হাওয়া দিচ্ছে, একদম বাড়ির ওপর থেকে ছবিটা তুলছি এখন। কিরম লাগছে, বহুদিন পর যেন মনে হচ্ছে আমি যেন ওপরে এসেছি। কি রোদ বাবা, এতক্ষণ ভাবছিলাম যে যেন হাওয়া হাওয়া দিচ্ছে। ঘাস কি তুলবো, সব শুকিয়ে গেছে।
দুব্ব তুলতে এসে দেখলাম হাফ গাছ মরে গিয়েছে। শীতকালে তো হাফ গাছ এমনি শুকিয়ে যায়, তার উপর দেখতেই পাচ্ছ অবস্থা একেবারে। ওই একটু অল্প দেখা যাচ্ছে, ওই ওখান থেকেই কোনো রকমে বেছে নিয়ে আমি আপাতত নিচে যাব। ওদিকে মা আবার ডাকছে, টিফিন করেছে সেই জন্য।
অলমোস্ট এই কয়েকটাই ঘাস পেলাম, আরও কয়েকটা তো তুলে নিয়ে যেতে হবে।
এটা দিয়ে সবাইকে আশীর্বাদ করতে হবে, কিছু করার নেই, শীতের কাল, সব ঘাস পাতা সব শুকনো হয়ে গেছে, কিচ্ছু করার নেই। চলো আপাতত ঘাস নিয়ে এখন নিচে যাওয়া যাক।
নিচে এসে লুচি খেয়ে আপাতত পেটটা ভরা, তাই মা বলল যে আর কিছুক্ষণ পরেই ওই আশীর্বাদ পর্ব করে নেবে, তাই আগে থেকেই এখন বেটে রাখছি চন্দনটা। সকাল থেকে আজকে কত প্রস্ত চন্দন বাটলাম বলো তো। আর এই বাপি সকালবেলা আমার জন্য মিষ্টি আনতেও গিয়েছিল, একেবারে ঠাকুরের জন্য মিষ্টি এনেছিল।
আইটেমে রয়েছে একটু দেখিয়ে দিই। দাও, হচ্ছে তো ভিডিও?
ওটা আমার জন্য পড়ে আছে, ঠিক আছে।
এখন আবার কাকা এসছে, একে একে আসছে। আমার মঙ্গল প্রদীপ এখনো জ্বলছে। কুচুম পাখি, পাখি।
ও হচ্ছে আমাদের সকলের খুব মিষ্টি পাখি সাধু। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম বন্ধুদের সঙ্গে দেখা করতে। তারা আমাকে রিকোয়েস্ট করেছিল আজকে ট্রিট দিতে হবে, সেই জন্য কাছেপিঠে একটা রেস্টুরেন্টে গিয়ে ট্রিট দিয়ে দিচ্ছিলাম। তখন আর ভিডিও করা হয়নি। তারপর চলে গেলাম মা বাবার সঙ্গে হাটারিতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি হাটারিতে খুব পছন্দ করি খাওয়া দাওয়া করতে। তাই বোন, বাপি, আমি আর মা চারজন মিলে আজকে চলে গিয়েছিলাম হাটারিতে। ডিনারটা ওখান থেকেই সেরে এসেছি। আমি, মা আর বোন তিনজন মিলে আগে গিয়ে অর্ডার করে দিয়েছিলাম। তার খানিকক্ষণ পরে বাপি এসেছিলো। প্রথমত আমরা অর্ডার করেছিলাম chicken rice noodles, chicken fried rice, একটা ফিশের আইটেম আর একটা হচ্ছে চিকেনের আইটেম। তারপরে তো ডেজার্ট রয়েছে।
কেমন লাগলো তোমার খেয়ে আজকে? ভরে গেছে পেট পুরো একদম। পেট ভরে গেছে। আর একটা জিনিস অর্ডার দিয়েছি, বলে দাও একটু। ব্রাউনি উইথ আইসক্রিম, এলেই দেখতে পাবে, তাই না?
আমরা যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, হঠাৎ করে আজকে এতটা ভিড় লক্ষ্য করতে পারলাম। আমরা অর্ডার দিয়েছিলাম 20 মিনিট আগে, তারপর দেখলাম একটা ডেজার্ট আসছে, তাও আবার পাশের পাতে। তো কীরকম লাগে বলো? অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন আপাতত এসে পৌঁছেছে আমাদের কাছে ব্রাউনি উইথ আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ করে এখন রেস্টুরেন্ট থেকে বেরোলাম। ঘড়ির কাঁটায় এখন 10:30 মতন বাজে। এখন তাই ক্যাব বুক করবো, তারপর বাড়ি যাব। রাত্রিবেলা হলেই তো এখন ক্যাব ড্রাইভাররা ক্যাব ক্যান্সেল করে দেয়। তার মধ্যে আমার মায়ের লেগেছে ঠান্ডা।
শীত করছে?
আমার শীতকাল একদম ভালো লাগে না, ঠান্ডা লাগে বলে।
কেমন লাগলো বাপি খেয়ে?
দারুণ খাওয়া হয়েছে, দারুণ, কি টেস্টি।
দারুণ। মা তোমার ভাল লেগেছে? বুনু তোমার ভাল লেগেছে?
হ্যাঁ মনা, খুব ভালো লেগেছে।
সকলেরই যখন ভালো লেগেছে খাবার দাবার তখন তো আর কিছু বলারই থাকে না। আর তোমাদের কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো।